নমস্কার। Sorochito kabita abritti করে শোনাচ্ছি। কবিতার নাম বিবর্ণ। Kumud Chakraborty। দেয়ালের পলেস্তার খসে যায়, ইটে লোনা ধরে ক্রমশ, জানালা দরজায় উই ধরে, পুরনো বাড়িতে থেকে মনটায় ঘুণ ধরে। বাড়িটার মতোই মনটা মনে হয় বিবর্ণ। বিদায়ী বসন্তে ফুল ঝরে, পাতাগুলো শুকোয় ক্রমশ, ডালপালা ভাঙে, পাতা ঝরে, কালবৈশাখী ঝড়ে মাঝে মাঝে জঞ্জাল জমা হয় বাগানে। বাগানটার মতোই মনটা মনে হয় বিবর্ণ। তবু পুরনো বাড়িতে থেকে জোর করে মনটায় রং লাগানো, বাকি জীবনটা যায় যদি সুখে কাটানো। আগমনী বসন্তের আশায় তবু পথ চেয়ে থাকা, শুধু বাকি জীবনটাই একটু রঙের ছোঁয়ায়। নমস্কার।